হ্যালো এভরিওয়ান, তো মা বেটি এতক্ষণ শুটিং টুটিং করা কমপ্লিট হল, মানে আমরা ভাবছিলাম আগমনী শ্যুট করমু, কিন্তু করা হল না, যেহেতু বাবার বাড়িত আসুং, ওর জন্য আগমনী শ্যুট টুট করা হয় নাই। তো মাম্মাম আর মুই লাল শাড়ি, লাল পাড় শাড়ি পরিয়ে আর যেহেতু টিপ টিপ দিয়ে অল্পখানি সিঁদুর ডিপ ডিপ করে দিয়ে কয়েকটা ভিডিও বানে ফেলালুম। তো ইচ্ছে ছিল আগমনী শ্যুট করার, আর আমার যেহেতু
ছিল যে নদীর পাড়ত যায় খানিক ফটো শ্যুট টুট করমু। আর আমার ওদের শ্বশুরবাড়ির ওটে কোনা কাছতে নদীটা ছিল আর কি, আর নদীটার পাশতে আমার খানিক বাগান বাড়ি ছিল, তো ভাবছিলাম অত্তি যায় ফটো শটো শ্যুট করমু।
এটে আসুং, আর যেই বাড়ি যাওয়ার মানে প্ল্যান করেছুং, অমনি কয়েকদিন ধরে পুরা বৃষ্টি পড়েছে, তো তার জন্য যাওয়া হবাচ্ছে না। আর মামামের বাপা ফোন করিয়া কয়া দিল যে বাড়ি যাওয়ার আর এলা দরকার নাই, মুই এটে থেকে যাং, একদম কেনাকাটা করিয়া তারপরে বাড়ি চলে যাবো। আর যেহেতু বাড়িটা অনেকটা দূর, সত্যি বলতে আমার বাজারঘাট সব কিছু, মানে বাজারঘাট বলতে পূজার ড্রেস ট্রেস, জামা কাপড় যা যাবতীয় কেনা হয় আলিপুরেই আইসা খায়। তো মোক এলা কবার লাগে, শ্বশুরবাড়ি থেকে আসিবার সময় মোর একটা কথা কবার লাগে যে মুই আলিপুর যাওয়া চাং। আর আগত কি কবার লাগছে জান, এটে কোনায় যাং, ঘুরতে যাং, যেহেতু বেশি একটা সময় লাগে না, বাবার বাড়ি থেকে খুব কাছতে, মানে খুব কাছতে ওই হিসাবে 10 কিলোমিটার তো অন্তত হবেই মনে হয়, মানে আলিপুর থেকে ভাটিবাড়ির ডিস্টেন্স তো 10 কিলোমিটার হবে, অতটাও জানং না আর কি, অতটা ইসে নাই, আন্দাজ মতো করুং 10, 13, 14 এমন আর কি শুনছিলুম আর কি মোর বরেরটে যে কত কিলোমিটার। আর এটে কোনা দেখি পাচ্ছেন সব কিছু করিয়া, আর মুই কিন্তু বেশি মেকআপ সেকআপ মানে কিছুই করং নাই, জাস্ট খালি আইশ্যাডো খানিক, এটে কোনা একটা আইশ্যাডো প্যালেট ছিল, তো আইশ্যাডোর থেকে আইশ্যাডো নিছুং আর লিপস্টিক দিছুং আর সিঁদুর দিছি। তো মাম্মাম তো আজকে শ্যুট করিলে কেনা, আর মাম্মামটাও না খুব পাজি, যেলা বাড়িত থাকং ওই বাড়িত থাকং, ওনার পিপি ঘরের সাথে খুব সুন্দর সাজে গোজে। আর এটে কোনা না মাম্মামও কিছু একটা করিচ্ছে না, কবেন এক করিবে এক, তার জন্য আর ফটোশ্যুট করা হল না। দেখি নেক্সট বার আর মামামও সেলা বড় হবে খানিক, সেলা ফটোশ্যুট টুট মানে কর্মু, আগমনের শ্যুট টুট কর্মু, এলা আর হল না। আর মা বেটি খাওয়ার বসি পড়ছং, আর যেই দেখছি বাস চিকেন, বাস মামামের তার তর সবাচ্ছে না, আর মোরও তো তর সবাচ্ছে না, যেহেতু চিকেনটাই রান্না হয়েছে। এলা বাজে, বেশি বাজে না, 12টা। আর আমার কিন্তু চিকেন, মা বেটি চিকেন টিকেন দেখলে খাওয়ার মন যায়, মানে খাওয়ার ইসি আগ্রহটা বেশি হয়। তারপরে মা বেটি খাওয়ার পর আর দেখি না মাম্মাম কেমন করে মোর লেবুটা নিয়ে টানাটানি করছে। মোক কিন্তু মাছ মাংস হলে অন্য কিছু লাগে না, তো যে কোনো একটা হলেই হয়ে যায়। তো আর বাকি সবজি ছিল মুই ওইলা খাং নাই, শুধু চিকেন নিয়েই আমরা মা বেটি বসি পড়ছি। আর সব থেকে বড় কথা, মা হওয়ার পর একটা জিনিস বুঝলাম, এই যে পাতত মানে মাম্মাম যদি মোর সাথে একের সাথে বসিয়ে একটা খায়, কতটা যে ভাল লাগে, মনটা কয় যে নিজেরও মানে খাওয়াটা শান্তি হয়, ভালোও লাগে, তাই কি না কন তো? আর মাম্মাম দেখো কি সুন্দর করে খাওয়াচ্ছে আজকে।